গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো চলো এখন বাজে 11টা, আর 11টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো এখন রান্না বসিয়ে দিয়েছি, এখন ঘর মুছে, ঘরটা মানে ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। তো চলো তোমাদের ব্লগটা দেখতে থাকো।
আজকে রান্না করবো হচ্ছে একটা নিরামিষ তরকারি আর এঁচোড়। এঁচোড়টা আমি প্রথমবার করবো, জানি না কেমন খেতে হবে, বাট লাস্টের দিকে খেতে খুব ভালোই হয়েছিল। রান্নাবান্নার রেস্ট নিয়ে একটু ফল খেয়ে নিয়েছিলাম, মানে খাচ্ছিলাম, তখনই পুচকেটা এসেছিলো, তো ওকেও দিচ্ছিলাম, আমি খাচ্ছিলাম আর ওর সাথে একটু বক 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 করছিলাম।
তুমি কি একটু কলা খাবে?
তারপরে ও আমার সাথে খেলছিল, আমি আরও একটু খেলা করে নিচ্ছিলাম। এখন কী করি বলো তো, একভাবে রান্না করা বা এরকম কিছু করি না, একটু রেস্ট নিয়ে নিয়ে তারপরেই করি। তো খেলাধুলা করার পরে ও চলে গেল ওপরে স্নানে, আর আমি এদিকে আমার রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো তোমাদের কাছে একটু ছোট্ট করে দেখিয়ে দিই যে আমি কেমনভাবে আমার রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আমার যখন সব রান্না হয়ে যায় তখন আমি কী করি বলো তো, একটা খুব ভেজা না, একটু হালকা ভেজা একটা কাপড় নিয়ে আগে যা ডাস্ট আছে সেগুলোকে ক্লিন করে নিই। দেন তারপরে আমি আগে লাইজল ইউজ করতাম, বাট লাইজল দিয়ে পরিষ্কার করলে না আমার কেমন একটা মানে ঠিকঠাক আমি স্যাটিসফাই হই না। তো আমি যে প্রিলটা ইউজ করি, প্রিলটা দিয়ে আমি গ্যাসের ওভেনটা ভালো করে মুছে নিই, দেন টাইলসগুলো মুছে নিই। তো এটা আমার রোজের মানে টাইলসগুলো পরিষ্কার করা রোজ। তো এগুলো আমি সব টিপটাপ করে নিই। আর এগুলো যতক্ষণ না আমি করতে পারি, বিশ্বাস করো আমার একটু ভালো লাগে না, মনে হয় কতক্ষণে রান্না করে আগে এই জায়গাটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন করব। সেটা না নিজের চোখে দেখতেও দেখবে একটা ভালো লাগে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস থাকলে নিজের চোখে দেখেও একটা শান্তি আছে। তো তার জন্য এদিকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। তো এই জায়গাটাও দেখতে পাচ্ছি, এই থালা যে র্যাকটা রাখি এই দিকটা করেও সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি ভালো করে। এবার সন্ধেবেলায় একটু চা করেছিলাম, চাটা খেয়ে নিচ্ছিলাম। তারপর একটা ক্লিপ নিয়েছি নিজের পাগলামির, কোনো কিছু বলার নেই, কিছু করার নেই। তো যাই হোক, তো ক্লিপটা ভালো লেগেছে তাই অ্যাড করে দিয়েছি।
তারপরে এখানে ঘরের মধ্যে কিছু জামা কাপড় ছিল, তো সেগুলোকে ভাঁজ করে নিচ্ছিলাম। আর সেরকম কিছু দেখানোর মতন আজকে নেই, তো এটাই। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে তো আরও ভালো ভালো ব্লগ অবশ্যই নিয়ে আসবো। রাত্রিবেলা খাবারগুলো গরম করে, গরম করার সাথে সাথে আজকের ব্লগটা এখানেই আমি বিদায় জানাচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। চলো টাটা, বাই বাই।